আজ আমি ছানার জিলিপি বানাবো মিষ্টি দোকানের মতো। কেউ বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো হয়েছে না দোকানের, সবাই ভাববে দোকানের। ১ কাপ গুঁড়ো দুধ আর সামান্য পরিমাণ ময়দা দিয়ে ছানার জিলেবিটা বানিয়ে নেব। আপনারা ১ কাপ যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিয়ে নেবেন। এই যে আমি ১ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর এই কাপেরই মাপে দেখুন হাফ কাপ আমি ময়দা নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এলাচ। এলাচের খোসাটা দেওয়ার দরকার নেই, এলাচের দানাটা বের করে থেতো করে নিয়েছি। আর এই যে জায়ফল নিয়ে নিয়েছি, জায়ফলটা আমি গেটারে কুড়ে দিয়ে দিচ্ছি। এর স্বাদটা খুবই সুন্দর হবে আর মনে হবে মিষ্টি দোকানেরই মতো। আর খুব বেশি দেওয়া যাবে না, খুব সামান্য পরিমাণ জায়ফলটা দিয়ে দিচ্ছি। এই যে আর দেবো না, জায়ফলটা ভীষণ স্ট্রং হয় তাই বেশি দেব না। আর মিষ্টি দোকানে এই জায়ফল দেয় বলে তার জন্য তার টেস্টটা দারুণ লাগে। এবার নিয়ে নিচ্ছি দেখুন বেকিং পাউডারটা আমি কৌটার ঢাকনাটাই বের করে নিচ্ছি। আর কতটা দিতে হবে সেটাও বলে দিচ্ছি। আমি দুটো আঙুলের চিমটি করে নেব। এই যে দেখুন এতটাই আমি এইভাবে চিমটি করে আমি দুবার নেব, যতটা ওঠে সেটাই আমার বেকিং পাউডারটা লাগবে। এই যে দেখুন এই পরিমাণটা আমার লাগবে। আমি দিয়ে দিলাম বেকিং পাউডারটা। শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নিব। আর অনেকেই মিষ্টি দোকানের মতো ছানার জিলিপি করতে চান কিন্তু করতে পারেন না ঘরে। এই ভিডিওটা যদি আপনারা না টেনে দেখেন তাহলে পারফেক্ট জিলিপি তৈরি করতে আপনারা পারবেন। ভালোভাবে মেশানোর পরে আমি এখানে দিয়ে দিব, আমি আগে থেকে গলিয়ে রেখেছিলাম ঘিকে ১ চামচ পরিমাণ, বড় চামচের ১ চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। দেখুন ঘিটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু তেল দেওয়া চলবে না, তাহলে ভালো লাগবে না খেতে। এরপরে ভালোভাবে আমরা ময়ান দিয়ে নিব। সুন্দর ময়ান দেওয়া হবে ততটা সুন্দর কিন্তু জিলিপিগুলো সুন্দরভাবে হবে। আর বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করবেন। আমি এখানে অল্প অল্প, মানে আমি 3 থেকে 4 চামচ দুধ নিয়েছি। দুধ নিয়ে আমি ডোটা মাখিয়ে নিব। এই যে দেখুন, নরম হলে কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। নরম হলে জিলেবিটা সফট এবং খুব সুন্দর হবে। এই যে দেখুন, মাখানো হয়ে গেছে আমার। এটাকে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিব, দিলে একবারে সেট হয়ে যাবে। এটা থাকুক, ততক্ষণে আমরা চিনির সিরাপ বানিয়ে নিব। আমি চিনি নিয়ে নিচ্ছি 2 কাপ মতো। এই যে দেখুন, 2 কাপ মতো আমি মেপে নিয়েছি। আমি কাপ ছোট ছিল, সেই ছোটো কাপ অনুযায়ী মেপে নিয়েছি। আর এক বড় কাপে 1 কাপ জল। এবার এটা চিনিটা গলবে। এই যে দেখুন, খুব বেশি চিনিটা আমি মোটা করব না সিরাপটাকে। এই যে দেখুন, সিরাপটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিব। রাখা থাকলো। তারপরে আমি ঘুরে আসছি। এখানে আমার দেখুন ডোটা রেডি হয়ে গেছে। দেখুন হাতেও লেগে যাচ্ছে না, কিছুই না। হাতে ঘি লাগিয়ে নিয়েছি আর দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন একবারে সুন্দর সেট হয়ে গেছে। দেখুন, এই যে দেখুন আমি গোলা করে নিচ্ছি। গোলা করে একটা দেখিয়ে দিচ্ছি কতটা নরম সফট হয়েছে। দেখুন, এই যে দেখুন। আর দুধটা কম বেশি লাগতেই পারে, বুঝতে পেরেছেন? দুধটা একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। আমি গোলা করে নিচ্ছি। এবার গোলাগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। এই যে দেখুন, ভালো করে হাতে চিপে চিপে আমি এই যে গোলা করে নিচ্ছি। কটা হয়েছে বলুন তো বন্ধুরা, নিশ্চয়ই জানাবেন। দিয়ে একটা বেলনিতে আমি এইভাবে হাতের সাহায্যে আমি ঘষে নিব, দিয়ে লম্বা করে নিব। তারপরে দুই হাত দিয়ে এইভাবে আমি লম্বা করব।
দেখুন কতটা লম্বা হয়েছে। এইভাবে মুড়ে এই যে এটাকে একটু হালকা চিপে নিতে হবে। তারপরে এইভাবে মুড়ে আবার লাস্টের যে এটাকে দুটোকে জয়েন করে দিতে হবে, দিয়ে চিপে দিলে এই যে দেখুন জিলিপি রেডি। একটা বানিয়ে দেখালাম আমি, দ্বিতীয় আর একটা বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় বানাতে। এই যে দেখুন এইভাবে হাত দিয়ে চিপে চিপে আমি করে নিয়েছি। আমার দেখুন ডোটা যতটা নরম হয়েছিল, সফট হয়েছিল, ততটাই সুন্দরভাবে এই যে দেখুন জিলিপিগুলোও তৈরি হবে। এবার এইভাবে আমি চিপে দিলাম, দেখুন, তারপরে ঘুরিয়ে করে এই যে এইভাবে আবার চিপে দিলাম। এই যে দেখুন দ্বিতীয় আমার জিলিপিও রেডি হয়ে গেছে। আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে, সবগুলো আমার রেডি হয়ে গেছে। এই যে দেখুন জিলিপি রেডি। এবার শুধু ভেজে নেওয়ার পালা। আমি এখানে আগে থেকে তেলটা গরম করতে রেখে দিয়েছিলাম, খুব বেশি গরম হবে না। এই যে দেখুন, দিয়ে এবার জিলিপিগুলোকে তুলে দিচ্ছি। আর এখানে আমার যে কটা জিলিপি আছে সবগুলোই চলে যাবে। আর খুব বেশি প্রথমে হিট দেওয়ার দরকার নেই, সিমে রেখে আপনারা ভাজবেন। এই দেখুন দেওয়া হয়ে গেছে সবগুলো জিলিপি। এবার খুব সামান্য হিটে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা পরিমাণ ফুলে গেছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন এগুলো একবারে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিব। এই যে দেখুন, আর কেউ বুঝতেই পারবে না যে এগুলো বাড়িতে তৈরি হয়েছে বলে। আমি এক সাইড হয়ে গেছে তাই তুলে নিচ্ছি, সরি উল্টে নিচ্ছি।
যে দেখুন, এই যে উল্টে নিচ্ছি এইভাবে দিয়ে লাল লাল করে আমি ভেজে নিব। তবে খুব বেশি হিট দেওয়া যাবে না, হিটটা হালকা হিট দিয়ে ভাজতে হবে। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। তবে ভাজার সময় ধৈর্য ধরেই ভাজতে হবে, বারবার উলট পালট করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর কালার এসছে। এবার ভাজাগুলোকে আমি দেখুন নামিয়ে নিব তেল ঝরিয়ে, এবং 5 মিনিট মতো আমি ঠান্ডা করে নিব। আমার চিনির সিরাপটা ঠান্ডা হয়ে গেছে, তাই একটু গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম। খুব বেশি ফোটানোর দরকার নেই, জিলিপিগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপরে এটাকে রেখে দিতে হবে ঠান্ডা করে ফ্রিজে। দেখবেন একবারে ফুলে একবারে ডবল হয়ে গেছে। এই যে দেখুন জিলিপিগুলো কতটাই সুন্দর হয়েছে, মজাদার হয়েছে।